Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল, Nathpara, Lalpur, Ashuganj, Brahmanbaria. আমাদের সাথে আছেন ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলটির প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাজহারুল ইসলাম সাফি স্যার। আজকে ৩০ আগস্ট ২০২২ উক্ত প্রতিষ্ঠানটির যে সেমিস্টার পরীক্ষা চলমান রয়েছে, এই প্রতিষ্ঠানটি বছরে ৩টি সেমিস্টার পরীক্ষা নিয়ে থাকে, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তারই ধারাবাহিকতায় এই আগস্ট মাসের ২২ তারিখে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা চলমান রয়েছে। এখানে এই পরীক্ষাটি চলবে ৩১ আগস্ট পর্যন্ত। আমরা জানব উক্ত প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাজহারুল ইসলাম সাফি স্যারের কাছে।
পরীক্ষা নেই এবং তিনটা সেমিস্টার পরীক্ষা আমরা একটা সিলেবাসের মধ্যে দাঁড় করাই। প্রথম সেমিস্টারের এটা একটা ফাইনাল, দ্বিতীয় সেমিস্টারটা ফাইনাল, তৃতীয় সেমিস্টার, তিনটা নাম্বারকে আমরা একসাথে গড় করে তাদেরকে ফাইনাল রেজাল্ট দিই, তাদের মেধা তালিকা তৈরি করি। তা আমরা প্রথমত মেধা তালিকা 10 জনের তৈরি করি, ওখান থেকে আবার বাছাই করে আমরা তিনজনের তাদেরকে পুরস্কার বিতরণ করি, তিনজনকে। কিন্তু রেজাল্টটা হলো কি, তিনোটারই ফাইনাল, প্রথম সেমিস্টারও ফাইনাল, দ্বিতীয়টাও ফাইনাল, তৃতীয়টাও ফাইনাল, তিনোটার নাম্বারকে আমরা একসাথে তৈরি মোট করে গড় তৈরি নাম্বার দিয়ে তাদেরকে যে মেধা তালিকা যারা আসে তাদেরকে আমরা প্লেজে আনি, তারাই প্লেজ আন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনোটা যুগ হয়, তিনোটা নাম্বারে একসাথে করে ফেলে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়। জি,
তো যাক, এইভাবে আমরা 2001 সাল থেকে এই পরীক্ষার পদ্ধতি এইভাবেই চালিয়ে যাচ্ছি। আর এতে করে আমাদের ছাত্রদের কোনো পরীক্ষারই তারা অবহেলা করার মতো কোনো সুবিধা নাই এবং সেই অনুসারে তাদের একটা সিলেবাস তাদের হাতে দেওয়া হয়। দেওয়ার পরে তখন এই সিলেবাসের উপর পরীক্ষা নিয়ে আমরা সেই নাম্বারটার উপর আমরা তিনটা গড় করে যখন রেজাল্ট দিই, তখন দেখলাম যে বইটার প্রতি তাদের মোটামুটি একটা আয়ত্ত এসে পড়ে। আমরা মার্চ এপ্রিল মাসের ভিতরে আমরা যখন বিশেষ করে পঞ্চম শ্রেণী আর অষ্টম শ্রেণী তাদের ফুল বই আমরা শেষ করে ফেলি। তাদের আবার সেমিস্টার পদ্ধতি ঠিক আছে, এই পঞ্চম আর অষ্টমে যখন আমাদের সমাপনী ছিল তখন তাদেরকে সিলেবাস ছিল না, তাদেরকে সিলেবাস দেন, তারা ফুল বই তাদের ফুল বইটাকে আমরা পাঠ করে পরীক্ষা নেই, কিন্তু তাদের পরীক্ষা হয় আমাদের ফুল বইয়ের থেকে। কেন? বইটা তারা পড়তে হবে। বোর্ড বইগুলো যদি ভালো করে না পড়ে তখন তারা সৃজনশীল প্রশ্ন আনসার করা মোটেই সম্ভব হয় না। যে এই জন্য পরীক্ষাটাকে আমরা বেশি প্রাধান্য দিই। তাদের পরীক্ষাটা যেভাবে তারা দিলে ভালো হবে সেই পদ্ধতিগুলো আমাদের শিক্ষকরা সবাই করে এবং সবাই চেষ্টা করে এবং পরীক্ষাগুলো সুন্দর হয়। সেই জন্য
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। Flower garden international school, Nathpara, Lalpur, Ashuganj, Brahmanbaria থেকে। সারা দেশে যখন শিক্ষা মুখ থুবড়ে পড়ে আছে, তখন আমরা দেখলাম এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল অত্যন্ত সুন্দরভাবে, সুচারুভাবে পাঠদান এবং পরীক্ষা চালিয়ে যাচ্ছে খুব শৃঙ্খলার সাথে। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলের সপ্তম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে।
এক পাশে মেয়ে এক পাশে ছেলে।
আচ্ছা স্যার, আপনি যদি এই ব্যাপারে কিছু বলেন, এই যে এই একটা প্রতিকূল অবস্থার মধ্যে আপনারা পরীক্ষা নিচ্ছেন।
হ্যাঁ, আমরা 3 সেমিস্টারের পরীক্ষা নিচ্ছি। আর 3 সেমিস্টারের মধ্যে আমাদের প্রথম সেমিস্টার সকালে 9টা থেকে শুরু হয়, সেটা 11টা শেষ হয়ে যায়। আবার 11টাই আমরা 5-7 মিনিটের দিক হয়, হ্যাঁ, দ্বিতীয় বেচ বসাই। এটা আবার 12:30 শেষ হয়, তারপর তৃতীয় বেচ বসাই, সেটা 3:30 শেষ হয়। তা আজকে 2 বেচেরই পরীক্ষা। পরীক্ষা 22 তারিখ থেকে শুরু করেছি, আমাদের 31 তারিখ শেষ, আজকে আগামীকালই শেষ। আজকে কিছু বেচ বিদা হবে। তো দেখেন আমাদের এখান থেকে 1 নম্বর থেকে আমরা 11টা রুমে পরীক্ষা নিই, 3টা বেচের পরীক্ষা, 11টা রুমে পরীক্ষা নেই এবং প্রতিটা বেচের মধ্যে, প্রতিটা বেঞ্চের মধ্যে আমরা 3 জন করে 3টা ক্লাসের সিট পালাই, 6, 7, 8, এভাবে প্রত্যেকটা বেশি দলের থেকে আমরা 3 জন করে সিট দিয়ে আমরা পরীক্ষা করে নেই।
আচ্ছা
আমাদের একটাই সুবিধা, আমাদের কোনো ছেলেমেয়েরা যে নকল কি জিনিস এবং কারোর সাথে কারো দেখা দেখে কোনো কাগজ ছিঁড়ে নকল করার এই অভ্যাসটা আমার স্কুলে 2001 সন থেকে আমরা যখন শুরু করি তখন থেকে আমরা আগেই তাদেরকে এই কথাগুলো বলে তাদেরকে সুন্দর প্রশিক্ষণ দিয়ে আসছি, যার জন্য তার নকলের চিন্তা কখনো কেউ করে নাই।
প্রিয় দর্শক, এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে 2001 সালে।
এটাই আমাদের একটা
এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পিছনে আমাদের এই যে স্যার আছেন মাজহারুল ইসলাম সাফি স্যার, যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, ওনার শ্রমে ঘামে এই প্রতিষ্ঠানটি আজ এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে, স্যারের পরিকল্পনায়, গবেষণায় এবং স্যারের সাথে কিছু সহযোগী শিক্ষকগণকে নিয়ে স্যার এই যুদ্ধটা করছেন।
মার্জিয়া আক্তার।
আচ্ছা, এই যে পরীক্ষা দিচ্ছ এখন, কেমন লাগছে তোমাদের?
আমাদের অনেক ভালো লাগছে যে দেশের এই পরিস্থিতির মধ্যে আমরা পরীক্ষা দিতে পারছি আমাদের স্কুলের মধ্যে।
তোমার নামটা একটু বলো।
ওয়াসিন আহমেদ টুকু।
আচ্ছা, এই যে পরীক্ষাটা তুমি দিচ্ছ, তুমি কোন ক্লাস?
ও আছে না আমাদের।
আমি ক্লাস 7।
7-এ। কিরকম লাগছে তোমার কাছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে, তাই না?
জি।
আচ্ছা, এখানে আচ্ছা তোমরা কোন ক্লাস?
এইটা আছে, 6 আছে, 7 আছে,
আচ্ছা, আপনারা একটা মানে সিস্টেমের মাধ্যমে মানে সিট প্ল্যানিংটা করেছেন।
ঠিক করা।
আচ্ছা, এখন তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ,
ওই তুমি বলো।
আচ্ছা গোলাম মুর্শিদ, তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস অষ্টম এইটে পড়ি, অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী। আচ্ছা, এই যে পরীক্ষাটা দিচ্ছ, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, বছরের প্রায় মাঝামাঝি একটা সময়, কিরকম লাগছে তোমাদের কাছে?
জি। জি, ভালো। বর্তমান সিস্টেমটা অনেক ভালো। আমাদের আগের চাইতে পরীক্ষা অনেক ভালো হইতেছে। আমরা অনেক ভালোভাবে পরীক্ষা দিতেছি।
গুড। আচ্ছা, কি নাম তোমার?
জি, আমার নাম শান্তা ইসলাম।
শান্তা। আচ্ছা শান্তা, তুমি কোন ক্লাসে পড়ো?
জি, আমি এখন অষ্টম শ্রেণীতে পড়ি।
তুমি ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ো।
জি।
আচ্ছা, এই যে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষাটি আজ দিচ্ছ, আজ 30 আগস্ট 2022, কেমন লাগছে তোমার কাছে?
জি, অনেক ভালো লাগছে, কারণ অনেক পরিশ্রম করছি পড়ালেখা করে যে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারি, তাই জন্য এখানে এসে অনেক ভালোভাবে লিখতেছি যে ভালো একটা ফলাফল পেতে পারি। দ্বিতীয় সেমিস্টার জন্য অনেক পরিশ্রম করা হয়েছে, আর স্যার ম্যাডাম আমাদের কোনো সময় ঘাটতি দিয়েছে না, তারাও অনেক ভালোভাবে আমাদের পড়াচ্ছে, যার ফলে আমরাও অনেক ভালোভাবে লিখতে পারতেছি।
আচ্ছা, পাশাপাশি আমাদেরকে বলো, এই যে ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল, এটা নাথপাড়া লালপুর, এই যে আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি সম্পর্কে, এই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এটি কেমন লাগে তোমাদের, এইটা পাঠদান, শিক্ষক এবং পরিবেশ, এই সম্পর্কে কিছু বলো।
পাঠদানের পরিবেশ সম্পর্কে বললে তো এটা অনেক ভালোই লাগবে। আর এক হিসাবে আমাদের স্কুলটা অনেক উন্নত লালপুরে, আর এখানে আসার পরিবেশ অনেক ভালো, যা আমরা একে অপরের সাথে মিশিয়ে লেখাপড়া করতে পারি, টিচাররা ভালো ব্যবহার করে পরিবেশটা একটি সৌন্দর্য বজায় রাখে এবং নিয়ম শৃঙ্খলায় থাকে। তো এখানে কোনো কিছু বিরক্তিকর কথা আসে না, শুধু এখানে শুধু ভালোই লাগে আমাদের পড়তে। আর এই কারণে আমরা এই স্কুলে ছোটো থেকে পড়ে আসছি।